আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কারণ যেহেতু আমার এই ভিডিওগুলো আপনারা অনেকে খুব পছন্দ করে থাকেন। কারণ আজকে যেখানে চলে আসছি এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুরে ধনবাড়ী ইসলামপুর হুমায়ুন চাচার পুকুর। শৌখিন মৎস্য শিকারগুলো টিকিটে মাছ শিকার করে থাকে। তো যেহেতু তৃতীয় রাউন্ড খেলা শেষ, প্রথম রাউন্ডের খেলার জন্য তিনশো পিস মাছ দেওয়া হচ্ছে রিজার্ভ পুকুর থেকে। দেখতে পাচ্ছেন মাছের সাইজগুলা বেশ চমৎকার। এখানে পাঁচ কেজি, চার কেজি এবং এই যে যে মাছটা উঠে উঠাচ্ছে এটা মিনিমাম দশ কেজি ওজন হবে। কারণ ক্যামেরাতে অনেকটা মাছ বোঝা যায় না এত বড় কিনা, কারণ অনেক দূরে থেকে ভিডিওগুলো করা হয়। শৌখিন মৎস্য শিকারগুলো এখানে বিশ হাজার টাকার টিকিটে কিন্তু মাছগুলো শিকার করবে। এই হচ্ছে আমাদের বড় ভাই আলমগীর ভাই, কিন্তু মাছটা দেখেন তুলতে খুব কষ্ট হচ্ছে, কারণ বিশাল সাইজের মাছ যেহেতু, পুরো অনেক বড় মাছ। আর এটা এখন আমাদের শিকারী ভাইজানদের সামনেই কিন্তু মাছগুলো ছাড়া হচ্ছে। শৌখিন মৎস্য শিকারগুলো এখানে অনেকে উপস্থিত ছিলেন এবং খেলা চলাকালীন অবস্থায় এই মাছগুলো দেওয়া হচ্ছে।